ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটি হলো আমার স্কুলের দিনগুলি। তো আজকে এই গল্পটি আমি রিড করব, তার সাথে এই গল্পের লাইনে থাকা কিছু গ্রামার আছে, যেগুলো অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, কনজাংশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। সাথে এই গল্পটিকে আমি বাংলায় ট্রান্সলেট করে পড়ব। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। My School Days, আমার স্কুলের দিনগুলি। I always remember, আমি সব সময় মনে করি, my school days, আমার স্কুলের দিনগুলি, উইথ জয়, আনন্দের সাথে। এখানে রিমেম্বার হলো ভার্ব, আর এই ভার্বের বিষয়ে বলছে, কি বলছে? অলওয়েজ। তো অলওয়েজটা হবে কি? এই রিমেম্বারের অ্যাডভার্ব। আমরা জানি অ্যাডভার্ব ভার্বের বিষয়ে বলে। এখানে স্কুল হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে। কার স্কুল? My school. তো মাই হবে এই স্কুলের কি? অ্যাডজেক্টিভ। Our school ওয়াজ, আমাদের স্কুলটি ছিল, স্মল, ছোট, বাট, কিন্তু, ভেরি নাইস, খুব সুন্দর। এখানে স্কুল হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে। কার স্কুল? Our school. তো আওয়ার হবে এই স্কুলের অ্যাডজেক্টিভ। এখানে এই স্কুলের বিষয়ে বলছে আরও দুটো শব্দ, স্মল আর নাইস। তো স্মল হবে এই স্কুলের আর নাইস হবে এই স্কুলের অ্যাডজেক্টিভ। এখানে বাট কনজাংশন আছে। এই বাট কনজাংশন দুটো শব্দ স্মল আর নাইস এই যে জয়েন্টস করেছে বা যুক্ত করেছে, small are very nice. I had many good friends. I had, আমার ছিল, মেনি, অনেক, গুড ফ্রেন্ডস মানে ভালো বন্ধু। এখানে মেনি হলো অ্যাডজেক্টিভ, কার? ফ্রেন্ডসের, যেহেতু মেনি ফ্রেন্ডসের বিষয়ে বলছে। আর গুডও, এই লাইনের মধ্যে গুডও কি ফ্রেন্ডসের বিষয়ে বলছে, তো গুড হবে এই ফ্রেন্ডসের অ্যাডজেক্টিভ।
We played together, আমরা একসাথে খেলতাম। প্লেড হলো খেলতাম, আর টুগেদার মানে একসাথে। ডিউরিং রিসেস, অবসরের সময়, যখন অবসর হতো তখন আমরা একসাথে খেলতাম। এখানে ভার্ব হলো প্লে, ভার্ব নাম্বার 2-তে আছে। সেই ভার্বের বিষয়ে বলছে কিভাবে খেলা হতো, টুগেদার মানে একসাথে। এই টুগেদার হবে এই প্লেডের কি? অ্যাডভার্ব। আওয়ার টিচার্স ওয়্যার, আমাদের শিক্ষকরা ছিলেন কি? কাইন্ড, সদয় বা দয়ালু, অ্যান্ড ও হেল্পফুল, সহায়ক। এখানে টিচার্সের বিষয়ে বলা হচ্ছে, টিচার্স হলো নাউন আর প্লুরাল নাউন, যেহেতু এস আছে তার সাথে এই টিচার্সের বিষয়ে বলছে কাদের টিচার্স? Our teachers. Hour হবে এই টিচার্সের অ্যাডজেক্টিভ। ঠিক সেভাবে এই টিচার্সের বিষয়ে আরও বলা হচ্ছে কাইন্ড, এই টিচার্সরা কি? কাইন্ড আর হেল্পফুল। তো কাইন্ড আর হেল্পফুল হবে এই টিচার্সের কি? অ্যাডজেক্টিভ। এখানে কনজাংশন আছে, এই দুটো কাইন্ড আর হেল্পফুলকে, দুটো শব্দ কাইন্ড আর হেল্পফুলকে কি করেছে? অ্যান্ড কনজাংশন যুক্ত করেছে। I loved to read, আমি পড়তে, কি বই, কি পড়তে? বই পড়তে। I love to read books, আমি বই পড়তে পছন্দ করতাম বা পছন্দ করেছিলাম। ইন the library, গ্রন্থাগারে। Every year we had sports, প্রতি বছর আমাদের হতো, কি হতো? ক্রীড়া অনুষ্ঠান হতো, মানে খেলা হতো। অ্যান্ড কালচারাল প্রোগ্রামস, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হতো। প্রত্যেক বছর আমাদের খেলা হতো আর সাংস্কৃতিক অনুষ্ঠানও হতো। এখানে ইয়ার হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে এভরি ইয়ার, প্রত্যেক বছর। এভরি হবে এই ইয়ারের অ্যাডজেক্টিভ। এখানে প্রোগ্রামস হলো নাউন, এই নাউনের বিষয়ে বলা হচ্ছে, কি কি বলা হচ্ছে? স্পোর্টস আর cultural, sports and cultural programs. তো এই স্পোর্টস আর কালচারাল এই দুটি শব্দ কি? এই প্রোগ্রামসের অ্যাডজেক্টিভ।
যেহেতু এই নাউনের বিষয়ে প্রোগ্রাম, যে নাউন তার বিষয়ে বলা হচ্ছে। এখানে কনজাংশন আছে, অ্যান্ড কনজাংশন, স্পোর্টস আর কালচারাল, এই দুটি শব্দকে কি করেছে? যুক্ত করেছে conjunction, and conjunction. My school days, আমার স্কুলের দিনগুলি, টট মি মানে শিখিয়েছিল আমাকে, ডিসিপ্লিন শৃঙ্খলা, অ্যান্ড ফ্রেন্ডশিপ বন্ধুত্ব। My school days, days হলো নাউন আর এটা প্লুরাল নাউন। এই ডেজের বিষয়ে বলছে, মানে কার ডেজ? My school days. তো my school হবে অ্যাডজেক্টিভ কার? ডেজের। এখানে কনজাংশন আছে, অ্যান্ড কনজাংশন, এই দুটো শব্দকে যুক্ত করেছে, একটা হলো ডিসিপ্লিন আর একটা হলো ফ্রেন্ডশিপ। এই দুটো শব্দকে কি করেছে? যুক্ত করেছে and conjunction. I will never forget them, আমি কখনো সেগুলো ভুলবো না। এখানে ফরগেট হলো ভার্ব, এই কার বিষয়ে বলা হচ্ছে? ফরগেটের বিষয়ে বলা হচ্ছে। নেভার ফরগেট, কখনো ভুলবো না, তো নেভার হবে এই ফরগেটের অ্যাডজেক্টিভ। তো আজকে এই গল্পর আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.